আমার স্যার আমি বর্তমানে বললাম না, এই হালকা ব্যথা চুলচুল করতেছে এই জায়গাটাতে।
হুম
হ্যাঁ, আর এছাড়া এমনি আর সময়তে এই জায়গাতে একটু মনে হয় যে আপনার যখন নিচে ব্যথা হয়ে যাচ্ছে না, এটা তো ব্যথা ব্যথা লাগে আর কি।
হুম prostate একটু বড়, এই জন্য রিপোর্টে prostate বড় আছে।
এই জায়গাটা মনে হয় যে অনেক সময় যে শুনে দেখছি যে নিজে ব্যথা, তো মনে হয় যে নিজের হয়ে গেছে এরকম ব্যথা। আর ওই শ্বাস প্রশ্বাস বৃষ্টি হয়েছে, ঠান্ডা নিলে তখন যায় আর কি।
মানে ওই যে এইখানে ব্যথা দেখালো, এই জায়গার নাম কি?
Epigastric region. Epigastric region.
ভালো করে বলেন। যেই জায়গাটা ব্যথা দেখাইলো ডান দিকে, ওই জায়গাটার নাম কি?
স্যার আসলে কোলেলিথিয়াসিস।
কি নাম আলম সাহেব? রোগী এই জায়গাতে ব্যথা বলছে, এই জায়গার নাম কি?
স্যার এপিগ্যাস্ট্রিক হয়।
আমার ওস্তাদ বুঝলেন, বয়সে সব বড়, ওনাদের চেম্বারে রোগীর অভাব নেই, কিন্তু আমার চেম্বারে রোগী নেই, তাই ওস্তাদদের কাছে শিখতে হয়।
স্যার ঠিকই তো আছে, এপিগ্যাস্ট্রিক
না, আপনার আস্তে আস্তে হবে স্যার।
ঠিক আছে,
সাইড।
আপনাদের অ্যানাটমি পড়াতে গিয়ে আমি পড়েছিলাম, কি বলেছিলাম? ডান দিকে দুই পারে থাকে হলো হাইপোকন্ড্রিয়াক রিজন, মাঝখানে থাকে হলো এপিগ্যাস্ট্রিক রিজন, তার মাঝখানের নিচে নাভির জায়গার নাম হলো আম্বেলিকাস, আম্বেলিকাসের দুই পাশে থাকে হলো লাম্বার রিজন, তার নিচে এসে থাকে হলো হাইপোগ্যাস্ট্রিক, তার দুই পারে থাকে হলো রাইট আর লেফট ইলিয়াক। হয়ে গেল।
রাইট।
মিডিলে থাকে ওপরে এপিগ্যাস্ট্রিক, তারপরে আম্বেলিকাস, নিচে কি? এখনই তো বললাম, কি বলে? ওপরে এপিগ্যাস্ট্রিক, নিচে আম্বেলিকাস, তার নিচে।